একটি ভালো ভিডিও মানেই শুধু সুন্দর ভিজুয়াল নয়। সফল একটি কন্টেন্টের পেছনে যেটা সবচেয়ে বেশি কাজ করে, সেটা হলো একটি পেশাদার ইন্ট্রো আর একটি স্মার্ট আউট্রো। এই ভিডিওতে ব্যবহৃত ইন্ট্রো এবং আউট্রোগুলো সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করা হয়েছে, তাও মোবাইল ফোনের মাধ্যমে। তো আপনি কিভাবে এই কাজটি করবেন, সম্পূর্ণ প্রসেস দেখাবো। তার পূর্বে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, প্রথমে আমরা আমাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। এরপর আপনারা সার্চ বক্সে লিখবেন গুগল এআই স্টুডিও। এরপর যে ওয়েবসাইটটা আসবে, সেটাই আপনারা ক্লিক করবেন। নতুন ব্যবহারকারীরা ফ্রিতে লগ করে নেবেন। এরপর জেনারেট মিডিয়াতে একটা ক্লিক করুন। এরপর আপনারা ভিউ লেখা অপশনটা পাবেন, সেটাই ক্লিক করুন। জেনারেট ভিডিও উইথ ভিউ লেখার বক্সে আপনি আপনার চ্যানেলের নাম ও কেমন ইন্ট্রো চাচ্ছেন তা লিখে পূরণ করুন। এরপর যতক্ষণ পর্যন্ত ভিডিও তৈরির কাজ শুরু না হয়, ততক্ষণ পর্যন্ত রান অপশনে ক্লিক করতে থাকুন। ভিডিওটি তৈরি হলে প্লে করুন, পছন্দ হলে ডাউনলোড করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করুন।